হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির চীনাকে নিয়ে কথা বলতে এসেছি। রিসেন্ট এই যে চীনা এবং চীনার হাজবেন্ডের মধ্যে এই যে আজকে 8 থেকে 9 মাস ধরে যেই ঝামেলা চলছে এবং তাদের খাওয়া খাইয়ের মাঝখানে একটা বাচ্চার ভবিষ্যৎ যেইভাবে নষ্ট হয়ে যাচ্ছে সেটা সত্যি মেনে নেওয়া যায় না। এবং সেখানে দাঁড়িয়ে দুটো দলে বিভক্ত হয়ে গেছে। একটি কিছু কিছু ক্রিয়েটার, হাতে গোনা কিছু ক্রিয়েটার মায়ের পক্ষ নিয়ে ভিডিও করছে এবং সমস্ত ওয়াইটি জুড়ে বাবার পক্ষ নিয়ে 30 থেকে 40টা চ্যানেল ভিডিও করছে। এবং এই 30 থেকে 40টা চ্যানেলের একটাই কাজ, সকাল থেকে উঠে চীনার মনোবলকে নষ্ট করে দেওয়া, চীনাকে নোংরা গালিগালাজ দেওয়া, চীনাকে নোংরা নোংরা কথা বলা এবং চীনার চরিত্রকে কালিমা লিপ্ত করা। এটাই হয়েছে তাদের প্রধান উদ্দেশ্য এবং প্রধান কাজ। আজকে দেখুন, আমি একজন মা হিসাবে চীনাকে ফোন করেছিলাম যে চীনার এই যে মানসিক অবস্থাটা যাচ্ছে, আজকে 8 থেকে 9 মাস যেই বিধ্বস্ত পরিস্থিতির মধ্যে দিয়ে মেয়েটা যাচ্ছে এবং তার বাচ্চাটা আজকে যেইভাবে টানাপোড়েনের শিকার হচ্ছে, সেখানে কোথাও না কোথাও আমার মনে হয়েছিল যে ওকে একবার রিকোয়েস্ট করি, যদি সম্পর্কটা ঠিক করে নেওয়া যায়, যদি একটা আলোচনার মাধ্যমে একটা সম্পর্কটা ঠিক হয়ে যায় এবং বাচ্চাটা মা এবং বাবার ভালোবাসা পায়। এবং সেখানে দেখেছেন, বারবার দেখেছেন আপনারা, পরিষ্কার হয়ে গেছে যে এখানে কিন্তু ছেলেটি, যে বাচ্চার যে বাবা, তিনি কিন্তু কোনোভাবেই চান না যে সম্পর্কটা ঠিক হোক বা এবং নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং এর জায়গায় আসুক। কারণ রিভেঞ্জফুল মেন্টালিটি প্রথম থেকেই কিন্তু আমরা দেখেছি এই পুরুষটির মধ্যে রিভেঞ্জফুল মেন্টালিটি কাজ করেছে প্রথম থেকে। যখন 14 তারিখে চীনার ওপরে এই যে চীনার পরকীয়ার সম্পর্ক জানতে পেরেছে, তারপরে দেখুন চীনা কতটা বলদ। 17 তারিখে চীনা বাড়ি থেকে বেরিয়ে গেছে, হ্যাঁ, ব্যাংকের পাসবই নিয়ে বেরিয়েছে, এমন পাসবই যেই পাসবইয়ের মধ্যে কোনো টাকাই নেই, সমস্ত টাকা 17 তারিখের মধ্যে তুলে ব্যাংকের অ্যাকাউন্টে মাত্র শুধু ইন্টারেস্ট বাবদ 99 টাকা কত পয়সা পড়ে রয়েছে, বাকি টাকা সব তার বাবা, মানে ছেলের বাচ্চার বাবা তুলে নিয়েছে। চীনা জানেই না, চীনা জানেই না। কারণ চীনার কিন্তু বাড়ির থেকে বেরিয়ে যখন আসছিল, চীনা কিন্তু সংসার জীবন ছেড়ে আসছে এই মানসিকতা নিয়ে বেরোয়নি। বারবার চীনা ভেবেছে আমি হয়তো এখন আমার ওপরে রাগ আছে, কারণ তার স্বামীর ওপরে সেই আস্থাটা ছিল। এটা কিন্তু চীনার কার্যকলাপে পরিষ্কার। চীনার কিন্তু সেই আস্থাটা ছিল যে আমার স্বামী আমাকে ঠিক ফিরিয়ে নিয়ে আসবে, আমার স্বামী আজকে দুদিন যাক রাগ ভেঙে যাবে, সে আমাকে কিন্তু আবার আমাদের সংসারটা ঠিক হয়ে যাবে। সেই জন্য কিন্তু সে বাচ্চাকে মানে ওই পরিস্থিতিতে বাচ্চাকে ওই বাড়িতে রেখে গেছে এবং বাচ্চাকে নিয়ে আসতে চেয়েছিল। তারপরে মাথা যখন ঠান্ডা হয়েছে তখন সে বুঝেছে যে এখন আমার পায়ের তলার মাটি শক্ত না, আমি কয়েকদিন বাপের বাড়িতে থাকি, নিশ্চয়ই সম্পর্কটা ঠিক হয়ে যাবে, নিশ্চয়ই আমার হাজব্যান্ড বুঝতে পারবে এবং আমাদের একটা মানে আমার স্বামী এসে আমাকে নিয়ে যাবে। কিন্তু তার স্বামী কিন্তু প্রথম থেকেই ছকবাজি গেমবাজি করে কিন্তু পুরো খেলাটা চালিয়ে গেছে। সে প্রত্যেকটা জায়গায় প্রমাণ রেখে রেখে কাজ করেছে। আজকে আপনারা ভাবুন যে প্রথম দিন চীনা যখন বাড়ির থেকে বেরিয়ে গেছিল, থানা থেকে তার বাচ্চাকে নেওয়ার জন্য ফোন করা হয়েছিল, সে কিন্তু ক্যামেরা খুলে থানায় না গিয়ে ক্যামেরা খুলে বসে সোশ্যাল মিডিয়ায় প্রমাণ দিতে ব্যস্ত ছিল যে তার ওয়াইফ কতটা অত্যাচার তাদের উপরে করছে। চীনার পক্ষ থেকে কিন্তু সেরকম কিছু আসেনি। এবং চীনা রিভেঞ্জফুল যেহেতু মেন্টালিটি না, চীনা কিন্তু সেদিনকেও 498 করেনি, কারণ চীনার মানসিকতা ছিল, চীনার মানে বিশ্বাস ছিল যে চীনা তার সংসারে ফিরে আসবে। আজকে একটা মেয়ের মানসিকতাকে এমন ভাবে নগ্ন করে তার মানসিকতাকে মানে কি বলবো তিক্ত অভিজ্ঞতা, তার দিকে এত নোংরা নোংরা অ্যালিগেশন দিয়ে কাদা ছুঁড়ে ছুঁড়ে তার মানসিকতাটাকে একদম তার তার করে দেওয়া হয়েছে, তার বিশ্বাসের জায়গাটাকে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। আমি চীনার সঙ্গে ব্যক্তিগতভাবে যখন কথা বলেছি, চীনা আমাকে বলেছে, দিভাই তুমি এই সম্পর্কটা ঠিক হতে পারতো, এই সম্পর্কটা ঠিক হতে পারতো আরো কিছুদিন আগে, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে আমাকে যেইভাবে আমার হাজবেন্ড সোশ্যাল মিডিয়ায় নগ্ন করে বিক্রি করেছে, সেখানে আর সেই জায়গাটা নেই। কারণ ওর মনের মধ্যে যেই বিশ্বাস, যেই আস্থা, যেই ভালোবাসাটা তার স্বামীর প্রতি ছিল, সেটা কিন্তু আজকের ডেটে তার হাজবেন্ড সেই জায়গাটাকে পুরো শেষ করে রেখে দিয়েছে। শুধু তাই নয়, চীনা আমাকে নিজে বলেছে, দিভাই আজকে এই যে জাস্ট যেই নোংরামিগুলো করেছে এবং তাকে যেইভাবে তার হাজবেন্ড মদত দিয়েছে, আজকের ডেটে দাঁড়িয়ে সেই জায়গাটা আর কিন্তু মানে মিলে যাওয়ার জায়গায় কিন্তু আর নেই, এই সম্পর্কটা আর ঠিক হওয়ার জায়গায় নেই। আজকে দেখুন, কালকের ভিডিও দেখে আমি অবাক হয়ে গেলাম, একজন হাজবেন্ড তার স্ত্রী সম্বন্ধে, 5 বছর সংসার করা স্ত্রী সম্বন্ধে সোশ্যাল মিডিয়ায় একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বলছে যে সব জায়গায় রস ঢেলে ঢেলে বেরিয়েছে, সব জায়গায় রস ঢেলে ঢেলে এসেছে, এখন বাচ্চা নেওয়ার জন্য রস উতলে উঠেছে। ভাবুন ভাবুন একবার, একজন স্বামী তার স্ত্রী সম্বন্ধে সোশ্যাল মিডিয়ায় এই ধরনের নোংরা কথা যদি বলতে পারে, তাহলে ক্যামেরার পেছনে এই ভদ্রলোক তার স্ত্রীকে কিভাবে হিউমিলেট করতে পারে, কি কি কথা বলতে পারে। তাহলে আজকের ডেটে কিন্তু আমরা এটা ভাবতেই পারি যে যেই কথাগুলো চীনা বলেছিল বিয়ে হওয়ার পরপরই, যে পরের দিনকে দাঁত মেজে বেসিনে যখন থুতু ফেলেছিল, তার ওর নাম কি বলে, শ্বশুর বলেছিল যে বাবার জন্মে বেসিন দেখোনি। এই কথাগুলো কিন্তু আজকে অস্বীকার করার জায়গা নেই যে বলতেই পারে, কারণ এদের মানসিকতা দেখছি আমরা, দেখছি একজন পুরুষ তার স্ত্রী সম্বন্ধে বলছে আমার মানে বাচ্চা মেয়ে আমার ওয়াইফের একজনে এক পুরুষে মন ভরে না, এক পুরুষে মন ভরে না। ভাবুন তো এরপরে একটা মেয়ের আর কি জায়গা থাকে, কি লজ্জার, মানে তার আর কি থাকে, কি থাকে? আত্মসম্মান বোধ। আমরা প্রত্যেকটা মেয়েরা সংসার করার জন্য সংসার জীবনে মানিয়ে নেওয়া, মেনে নেওয়া এত চরম পর্যায়ে গিয়ে করি না। আজকে এই পুরুষরা আমাদেরকে ব্যবহার করতে সুবিধা পেয়ে যায়, কারণ তারা জানে যে এই মেয়েটাকে যত খুশি, যেমন খুশি, যেরকম ভাবে ইচ্ছা ব্যবহার করা যায়। আজকের ডেটে দাঁড়িয়ে আমি চীনাকে বলবো No Compromise, আর কোনো কম্প্রোমাইজের মধ্যে যাবি না। যা করেছিস এত দিন ধরে আমিও তোকে রিকোয়েস্ট করেছি, বাচ্চার মুখের দিকে তাকিয়ে বারবার বলেছি, বারবার বাচ্চার মুখের দিকে তাকিয়ে বলেছি, মেনে নে, মানিয়ে নে। মেয়েদেরকে অনেক কিছু পরিস্থিতি মানিয়ে সংসার জীবন পালন করতে হয়। হ্যাঁ, এটা সত্যি, মেয়েদেরকে অনেক কিছু মানিয়ে। আর আমরা মেয়েরা সবকিছু মেনে নিই কিসের জন্য জানেন? কিসের জন্য মেনে নিই মেয়েরা প্রত্যেকটা সময় শ্বশুরবাড়ির অত্যাচার কিসের জন্য মেনে নিই? বাচ্চার মুখের দিকে তাকিয়ে মেনে নিই। আত্মসম্মান বোধকে জলাঞ্জলি দিয়ে সংসার কেন করি? বাচ্চার মুখের দিকে তাকিয়ে করি। কারণ সব মায়েদের বাচ্চা নিয়ে রাস্তায় বেরিয়ে যাওয়ার মতন পরিস্থিতি থাকে না, সব মায়েদের বাচ্চা নিয়ে রাস্তায় বেরিয়ে যাওয়ার পরিস্থিতি থাকে না। বাচ্চার ভরণ পোষণ, নিজের ভরণ পোষণ, নিজের মাথার উপরে চাঁদ চট করে জোগাড় করাটা এত সহজ নয়। সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা মেয়েকে অনেকটা কষ্ট করে, অনেকটা পরিশ্রম করে সেই জায়গা তৈরি করতে হয়। এবং সেখানে কোনো অনেক অনেক সময় এমনও হয় যে অনেক মেয়ের বাড়ির লোকরা, বাপের বাড়ি তাকে কিন্তু সাহায্য করে না, বা বলতে পারেন সাহায্য করার মতন পরিস্থিতিতে তার বাপের বাড়ির লোক থাকে না। মেয়ে অত্যাচারিত হচ্ছে শ্বশুর বাড়িতে জেনেও মা বাবার কিছু করার থাকে না, কারণ তাদের সেই অর্থনৈতিক অবস্থাটা সেরকম জায়গায় নেই যে মেয়েকে এনে তারা তাদেরকে সাহায্য করবেন। আজকে চীনা ভুল করেছে প্রথম থেকেই, প্রথম থেকেই চীনা কিন্তু ভুল করার পরে চীনা এসে এই যে সোশ্যাল মিডিয়ায় তার হাজব্যান্ডের কর্মকাণ্ড যখন দেখেছে, তখন যে স্বীকার করেছে যে আমি পরকীয়া রত। বলুন তো আজকে ভিউয়ার, যেই সময় চীনা তার শ্বশুরবাড়ির থেকে, মানে শ্বশুরবাড়ির থেকে বেরিয়ে যেতে বাধ্য হয়েছিল, সেই সময় চীনা কি পরকীয়া ছিল? পরকীয়া করেছিল কারোর সাথে? চ্যাটিং ছাড়া তাকে কি সহবাস করতে দেখা গেছিল? কিন্তু সেখানে তাকে পরকীয়ার তকমা লাগিয়ে ঘাত ধরে সেই বাড়ির থেকে বের করে দেওয়ার পরিস্থিতি ক্রিয়েট করা হয়েছিল, আজকে চীনার বাবা মা চীনাকে শেল্টার দিয়েছে। আজকে ভাবুন তো সেই সব মহিলারা যারা তাদের বাবা মার কাছেও শেল্টার পায় না, তারা তাদের বাপের বাড়ির শ্বশুর বাড়ির লোকদের কাছে অত্যাচারিত হয়ে দিনের পর দিন পড়ে থাকে।
কিভাবে তারা পড়ে থাকে? রাদার তারা পড়ে থাকতে বাধ্য হয়। আজকে এই পুরুষটি সোশ্যাল মিডিয়ায় অন ক্যামেরায় এসে যেইভাবে তার স্ত্রী সম্বন্ধে নোংরা থেকে নোংরা কথা বলছে, সে যে তার স্ত্রীকে কতটা সম্মান করে সেটা কিন্তু আজকের ডেটে পরিষ্কার, যে তার স্ত্রীকে না তো সে সম্মান করে, না তো সে ভালোবাসে, না প্রথম থেকেই এই সম্পর্কটাকে মানে রেখে দেওয়ার, মানে সম্পর্কটার মধ্যে থাকার চেষ্টা সে করেছে। কারণ প্রথম থেকে যদি আপনারা কার্যকলাপগুলো দেখেন, এখানে কিন্তু পরিষ্কার যে চীনার হাজবেন্ডের কোনো দিনই এই সম্পর্কটা ঠিক করার মানসিকতা ছিল না। 14 তারিখে যখন চীনা বলেছিল যে আমি আর সোশ্যাল মিডিয়া করব না, আমি আর ভিডিও করব না, সেদিনকেই কিন্তু তার হাজবেন্ড ছক কষে নিয়েছিল যে চীনার এই পরকীয়াটাকে ভাঙিয়ে চ্যানেল গ্রো করব, চ্যানেল বাড়িয়ে নিয়ে যাব, এবং এইটাকেই আমি এখন, এই চীনাকেই এখন ঢাল হিসাবে ব্যবহার করে, ওর পরকীয়াটাকেই এখন আমি গুটি হিসাবে ব্যবহার করে আমার চ্যানেলের গ্রো করব এবং তার সঙ্গে সঙ্গে সিম্প্যাথি কার্ড খেলবো আমি বাচ্চাকে নিয়ে। আজকে সেটা করে কিন্তু সে সাকসেস, এবং তার ফেস ভ্যালু আজকের ডেটে কোথায় সে নিয়ে গেছে আপনারা সবাই দেখেছেন। উপরন্তু কি করেছে, নিজের ফেস ভ্যালু বাড়িয়েছে চীনাকে কালিমা লিপ্ত করে, এবং প্রত্যেক সময় চীনাকে কালিমা লিপ্ত করে নিজের ফেস ভ্যালু বাড়িয়ে গেছে, আর চীনাকে পুরো সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকের সামনে নগ্ন করে বিক্রি করেছে। নিজে করেছে, যখন নিজে পারেনি নিজের মানে কি বলবো দালাল দিদিদের দিয়ে, দালাল ভাইকে দিয়ে চীনাকে নগ্ন করিয়ে ওয়াইটির বাজারে বিক্রি করে দিয়েছে। একটা সোশ্যাল মিডিয়ায় ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একজন housewife কে বিকিনি পরিয়ে প্রেগনেন্ট বানিয়ে সেই ছবি থাম্বনেলে সাটিয়ে নোংরা থেকে নোংরা কথা বলে একজন ক্রিয়েটার, পুরুষ ক্রিয়েটার ভিডিও করছেন, আর তার হাজবেন্ড বাহবা দিয়ে হাততালি দিয়ে সেই পুরুষ ক্রিয়েটারের ভিডিওকে তার মুখে বলছেন আমি কমিউনিটি দেই না তাই দিতে পারছি না, যদি পারতাম আমি ওই ক্রিয়েটারের ভিডিও আমার কমিউনিটিতে দিতাম। তাহলে বলতে পারেন এর থেকে একটা মেয়ের কাছে যন্ত্রণার আর কি হতে পারে, যে 5 বছর তার স্বামীর সঙ্গে সংসার করে এসছে। আজকে চীনা যেই জায়গায় দাঁড়িয়ে আছে, ওর ভেতরে যে যন্ত্রণাটা একটা মেয়ে হিসাবে উপলব্ধি করতে পারছি। আমরা মায়েরা অনেক সময় অনেক পরিস্থিতিতে ইগনোর করে বলে দিই, ছাড় না, ছেড়ে দে না বাবা, অনেক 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 কষ্ট করে একটা মেয়ে সংসার জীবন পালন করে, মেনে নে না, মানিয়ে নে না, আরেকটু চেষ্টা কর, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বাচ্চাটা যাতে একটা সুস্থ ভবিষ্যৎ পায়। কিন্তু সত্যি কি এরকম জায়গায় কম্প্রোমাইজ করা যায়, এরকম জায়গায় অ্যাডজাস্ট করা যায়, যেই পুরুষ মানুষটি উঠতে বসতে তার স্ত্রীকে বোঝায় তুমি চরিত্রহীন, তুমি নোংরা, তুমি অসভ্য, ইতর মেয়ে ছেলে, তোমার সঙ্গে সংসার করা যায় না, তোমার সঙ্গে এক ছাদের তলায় থাকা যায় না, তুমি নাইটি পরে ঘোরো তার মানে তোমার অসভ্য মানুষ তুমি, অসভ্য কালচার তোমার, নোংরা মানসিকতা তোমার, তোমার মধ্যে সভ্যতা নেই, তোমার মধ্যে ভদ্রতা নেই। এমন একটা ভাব যেন নাইটি পরে নয়, তুমি নাইটি পরে নয়, তুমি উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছ রাস্তায়, উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছ। নিজে বলছেন বলছেন, তার সঙ্গে আরো হাজারটা ক্রিয়েটারকে পেছনে লাগিয়ে বলানো হচ্ছে যে নাইটি পরে তুমি নোংরামি করছো। কি নোংরামি? না নাইটি পরে বাড়ির পাশে, বাড়িতে মানে বাড়ির মধ্যে, পাড়ার মধ্যেই দোকান, সেখান থেকে গিয়ে সে দোকান সদাই করছে। পাড়ার মধ্যেই কারো বাড়িতে বাজার পাওয়া যায়, সেখান থেকে সে বাজার আনছে। তার মানে তার মতো নোংরা মানুষ আর হয় না। আচ্ছা বলুন তো, কারা কারা আপনারা বাড়িতে নাইটি পরে পাড়ার মধ্যে আপনারা দেখেছেন যে এখনো এমন অনেক পাড়া রয়েছে যেখানে প্রত্যেকটা বাড়ির সঙ্গে প্রত্যেকটা বাড়ির যোগসাজশ রয়েছে, ভালোবাসা রয়েছে, আন্তরিকতা রয়েছে। তারা পাড়াতে প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে নাইটি পরেই যান, নাইটি পরেই যান। আজকে তাকে ছোট করার জন্য সে নাইটি পরে সেটাকে পর্যন্ত এনে তুলে ধরা হলো। আজকে তার পাতানো দিদি এতটা তার দুঃসাহস, এতটা এখতিয়ার তাকে দিয়ে দেওয়া হয়েছে, সে বলছে কালকের ভিডিওতে চীনার জন্য তার শ্বশুর বাড়ির দরজা বন্ধ হয়ে গেল। কে তিনি? একজন থার্ড পার্সন মহিলা আজকে চীনাকে মানে আঙুল তুলে বলছেন তোর জন্য তোর শ্বশুর বাড়ি বন্ধ হয়ে গেল, ওই দিক বাড়ির দিকে আর তাকাবি না। আমি চীনাকে বলবো, তুই এই কথাটা যে বলছে তাকে বুঝিয়ে দিবি, আমি ওই বাড়িতে তাকানোর জন্য হেদিয়ে মরছি না ভাই, হেদিয়ে মরছি না। আমি আমার দিকের দরজাটা পুরোদমে বন্ধ করে দিয়েছি, যেটা তুই আমাকে বারবার বলেছিস যে দিভাই আর আমার এই সম্পর্কটা ঠিক করার জায়গায় নেই, নেই। সম্পর্কটা আগে ঠিক হলেও হতো, কিন্তু এখন আর সেই জায়গায় দাঁড়িয়ে আমি নেই। আজকে দেখছি যে সত্যি যেখানে সম্মান নেই, যেখানে ভালোবাসা নেই, যেখানে আত্মসম্মানের কোনো অস্তিত্ব বজায় রাখার কোনো মানসিকতা নেই, একটা মেয়েকে পা মোছার চট হিসাবে যেই পুরুষটি ব্যবহার করেন তার কাছে যাওয়ার থেকে একা থাকা অনেক ভালো, অনেকটা সম্মানের। আজকে তুই স্বাবলম্বী, তুই স্বাবলম্বী, সেই জায়গায় দাঁড়িয়ে নিজের সন্তানকে আনার যে লড়াই করছিস, আমরা প্রত্যেকটা মায়েরা তোর পাশে আছি। যাদের মানসিকতা মানবিকতা এখনো বিকিয়ে যায়নি তারা তোর পাশে আছে। যে একজন মা তার সন্তানকে যেন পায় তার চেষ্টা তুই করছিস, আমরা প্রত্যেকে তোর সাথে আছি। যদি সেই ক্ষেত্রে বাচ্চার কাস্টাডি নাও পাস, মনে ভাববি বাচ্চা তোর, তোর বাচ্চা তোরই থাকবে এবং আজ না হোক কাল তোর বাচ্চা তোর কাছে ফিরে আসবে। যেদিনকে বাচ্চা রিয়ালাইজ করবে যে তার মাকে সোশ্যাল মিডিয়ায় কিভাবে হিউমিলেট করা হয়েছে তার বাবার দ্বারা, তার বাবার কিছু দালাল দ্বারা, সেদিনকে তোর বাচ্চা রিয়ালাইজ করতে পারবে যে তার মাকে কি পরিমাণ যন্ত্রণা সহ্য করে এই সোশ্যাল মিডিয়ায় থাকতে হয়েছে।
এবং সেদিনকে আশা করি তোর সন্তান তোর কাছে ফিরে আসবেই, আসবেই, যদি সে তার বাবার ব্রেন ওয়াশে ভুলে না গিয়ে থাকে, সেদিনকে তোর সন্তান তোর কাছে ঠিক ফিরে আসবে। আমি বলবো তুই সঠিকভাবে, সঠিক পথে স্ট্রংভাবে এগিয়ে যা। সবার আগে নিজের পায়ের একটা মাটি শক্ত কর, নিজের মাথার ওপরে একটা ছাদ, নিজের ছাদ একটা সবার আগে তৈরি করার ব্যবস্থা কর, ব্যবস্থা কর। এটা ভীষণভাবে দরকার, ভীষণভাবে দরকার। নিজের মাথার ওপরে নিজের একটা ছাদ, নিজের নামের একটা ছাদ, নিজের নামের একটা জমি ভীষণভাবে দরকার। এবং আমি বলবো আজকে যেই পরিস্থিতিতে মধ্যে, আজকে বলুন তো একটা 22-23 বছরের মেয়ের ওপর দিয়ে যেই পরিমাণ ঝড় বয়ে যাচ্ছে, যেই পরিমাণ তাকে মানসিক অত্যাচার করা হয়েছে এই সোশ্যাল মিডিয়ায়, ওর জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে অনেক বড় ধরনের অঘটন ঘটিয়ে দিতে পারতো। সেখানে ও কিন্তু চাপা স্বভাবের মেয়ে। যারা যারা চীনার সাথে কথা বলেছেন তারা তারা আমার সাথে একমত হবেন যে ও কিন্তু ভীষণ চাপা স্বভাবের মেয়ে এবং প্রচণ্ড শান্ত স্বভাবের একটি মেয়ে। ভীষণ ছোট ছোট জিনিসে আনন্দিত হয়, ছোট ছোট চাওয়া, ছোট ছোট পাওয়া। ও কিন্তু লোভী নয়। আজকে যদি লোভী হতো না, তাহলে এই রকম পরিস্থিতিতে ওই বাড়ির থেকে একটা হাড় আবাতে মানে মানে বেরিয়ে গিয়ে একটা হাড় আবাতে ছেলের হাত ধরতো না, যেখানে ওর শ্বশুর বাড়ির অর্থনৈতিক অবস্থা যথেষ্ট ভালো, ওই রকম বাড়ি, ওই রকম জায়গা জমি সমস্ত কিছু রয়েছে, হ্যাঁ, এবং যার একমাত্র মালিক হচ্ছে তার হাজবেন্ড, সেখানে দাঁড়িয়ে সেই সব কিছু ছেড়ে, ও যদি লোভী হতো সেই সব ছেড়ে আসতো না। আজকে ও কিন্তু নির্লোভ এবং ওর চাহিদা কিন্তু খুব ছোট ছোট। ও ছোট ছোট জিনিসে খুব খুশি হয়ে যায়, একটা নেল পালিশ, একটা লিপস্টিক, একটা কানের দুল, তাও এমন না যে সেটা সোনার, একটা কম দামি 2 টাকা 3 টাকা 5 টাকা দামের একটা কানেরেও সে খুশি হয়ে যায়। মানে এটা হচ্ছে ওর ছোট্ট চাওয়া, এবং সেগুলো কিন্তু আমরা ওর ব্লগিং চ্যানেলগুলোর মধ্যে দেখতে পাই এবং খুব আনন্দ হই হুল্লোড় করে থাকতে ভালোবাসা একটা মেয়ে। আজকে আমি বলবো তুই আরও নিজেকে স্ট্রং কর, নিজের ব্লগিং চ্যানেলটাকে আরও সুন্দর করে সাজিয়ে, আরও গুছিয়ে, আরও পরিষ্কার ব্লগিং চ্যানেলটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আরও পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিভাবে দেখানো যায় সেটার চেষ্টা কর, নিজের উন্নতি কর। এবং মানে তুই যে মানে বাচ্চা নিয়ে আসার জন্য যেই লড়াইটা করছিস, সবাই আমরা প্রত্যেকের পাশে আছি। আজকের ডেটে দেখুন ভিউয়ার্স, যেই মেয়েটাকে দিন রাত্রি তার স্বামী, দিন রাত্রি তার স্বামী নোংরা থেকে নোংরা কাদা ছিটিয়ে গেছে এবং তার কিছু দালালদের দিয়ে চীনাকে প্রতি মুহূর্তে কালিমা লিপ্ত করেছে। আজকে এই ঢেপির ভিডিও আমি কালকে দেখলাম, সেই ঢেপি বলছে চীনার বৌদিকে কোনো একটা ব্লগিংয়ে নাকি ওর বাবা মানে আর কি মিষ্টি খাওয়ার কথা বলেছে, কোনো গুড়ের মিষ্টি বা কিছুর মিষ্টি ওর বৌদি নাকি খেতে চায়নি, এটা কড়া পাকের একটু বেশি মিষ্টি, ওর বৌদি খেতে চায়নি, সেখানে নাকি ওর বাবা আর চীনা খেতে বলেছে এবং সেখানে মানে চীনা হয়তো বলেছে কি বকো না বকো বা মারো না মারো না কি এরকম টাইপের কিছু একটা বলেছে, সেই ব্লগিংটা আমি দেখিনি। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ঢেপি বলছে দেখুন দেখুন কিভাবে ওর বাবা একটা রিক্সা চালায় বলে সেই মেয়েটাকে কিভাবে এনে মানসিক অত্যাচার করছে তার বাবা এবং মেয়ে, যেই মেয়ে নিজে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার সেই মেয়ে কিভাবে তার বৌদিকে অত্যাচার করছে। আচ্ছা ভিউয়ার্সরা একটু নিরপেক্ষভাবে বিচার করে আমার কমেন্ট বক্সে এসে লিখবেন তো আপনারা, যে কোনো জায়গায় কোনো মানে ভিডিওতে আপনারা দেখেছেন যে চীনার বাড়ির লোক চীনার বৌদির ওপরে অত্যাচার করছে, চীনার বৌদিকে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হতে হচ্ছে? কোনো জায়গায় আপনাদের ওদের ব্লগিং দেখে মনে হয়েছে চীনা প্রতি সময় একটা জিনিস নিজে কিনলে, একটা কানের কিনলেও তার বৌদির জন্য একটা কেনে, তার বৌদির জন্য একটা কেনে, নিজে একটা দুটো চুড়িদার কিনলে বৌদির জন্য একটা চুড়িদার কেনে, আমরা দেখেছি সেটা। সেখানে তারপরেও তার বৌদির মাথায় এটা ঢোকানো হচ্ছে, তোমার ওপরে মানসিক অত্যাচার করা হচ্ছে, তুমি মুখ খোলো, তোমাকে মানে তোমার উপরে কিভাবে টর্চার করছে সেটা তুমি ক্যামেরা খুলে বলো, তাহলে আমরা কি করব, আমরা আবার এটাকে নিয়ে একটা মুখরোচক কন্টেন্ট তৈরি করে বাজারে বিক্রি করতে পারবো। ভাবুন একবার এদের কি পরিস্থিতি। হ্যাঁ, আজকে এই মহিলাই চীনা যখন শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে গেছে পরকিয়া করেছে, পরকিয়া করেছে, পরকিয়া করেছে বলে হেদিয়ে মরে গেছে। অথচ কালকের ডেটে যখন সুতপা এই যে মানে আমাদের এই ভাই বাচ্চার বাবার যে কুকীর্তিগুলো যখন ফাঁস হচ্ছে, কুকীর্তিগুলো যখন বেরোচ্ছে, টাইম দিয়ে, সময় দিয়ে, ডেট দিয়ে, হ্যাঁ, কোন জায়গায়, কোন পরিস্থিতি, কোন শপিং মলে, কোন কফি শপে তাকে দেখা গেছে এবং গাড়ির ভেতরে ঢুকে কি কি করেছে, কুকীর্তি, চুমাচাটি, চাটাচাটি কি কি করেছে সমস্ত কিছু বলে দিচ্ছে। তখন তাকে কি বলছে, ওটা তো ভাই, ওটাকে তো পরকিয়া বলে না, গাড়ির মধ্যে তো কেউ পরকিয়া করতে পারে না, চুমাচাটি করতে পারে, হ্যাঁ, চাটাচাটি করতে পারে, হ্যাঁ, কিন্তু সেখানে তো ইন্টারক্রস করেনি। তাহলে ইন্টারক্রস যখন করেনি সেটাকে কি আমরা মানে ওর নাম কি বলে পরকিয়া বলতে পারি? কিন্তু আমরা জানি, সবাই জানি, পুরো সোশ্যাল মিডিয়া মানে সাক্ষী, চীনা যখন ওই বাড়ি থেকে বেরিয়ে এসছে, টুদীপ্ত সরকার কিন্তু তখন ছিল কোথায়? টুদীপ্ত তখন বোম্বে ছিল, মুম্বাইতে ছিল। তাহলে সেখানে তাদের মধ্যে শারীরিক সম্পর্কের কোনো ঘটনা নেই। কিন্তু এই ভদ্রমহিলা নিজের কথাকে ধাপ্পা মানে একবারে স্ট্যাম্প লাগানোর জন্য বলছে। চীনা যখন বাপের বাড়িতে গেছিল, তার বাচ্চা অসুস্থ ছিল, টন্ডিপ বাচ্চাকে নিয়ে চলে এসেছিল এবং চীনা বাপের বাড়িতে একা ছিল। সেই সময় চীনার বান্ধবীর বাড়িতে গিয়ে এই টুদীপ্তর সঙ্গে শোয়া বসা করেছে, তার মানে পরকীয়াটা সে করেছে।
ভাবুন এরা এদের নিজেদের লজিক কিভাবে নিজেদের গল্প নিজেদের কথা কিভাবে সাজিয়ে সুন্দর করে মশলা মাখিয়ে ভিউয়ার্সদেরকে পরিবেশন করেন। অথচ তার ভাইকে যখন দেখা যাচ্ছে যে একজন, ওর নাম কি, ক্রিয়েটার এসে বলছে, সুতপা এসে বলছে তার ভাইকে গাড়ির মধ্যে চুমাচাটি চাটাচাটি করতে দেখা গেছে এবং জিন্স পরা ছিল বলে অন্য কার্যটা ঠিকঠাক করতে পারেনি, সেখানে বলছেন যে সে মিথ্যে কথা বলছে, সে মিথ্যে কথা বলছে। তার অনেক ভিউয়ার্স, তার অনেক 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 ফ্যান ফলোয়ার, তারা হয়তো তার সঙ্গে দেখা করতে গেছে এবং ইসে সুতপা তার গানের মাধ্যমে একটা নাম বলেছিল এবং মানে সৌভাগ্যবশত সেই নামটার কোনো মহিলা আমাদের এই টন্ডিপ ভাইয়ের ফেসবুকে আর কি ফ্রেন্ডে ছিল এবং সেই দিনকেই কিন্তু ভাই কি করে তাকে কিন্তু আনফ্রেন্ড করে দেয়, আনফ্রেন্ড করে দেয় এবং তার সঙ্গে মানে তাকে ফলো করা বন্ধ করে দেয়, তার সঙ্গে ফ্রেন্ড ইসে নষ্ট করে দেয়। তাহলে আজকে ভাবুন তার মনের মধ্যে কিন্তু পাপ রয়েছে। না হলে কোনো মানে তার যে ফ্যান ফলোয়ারদের মধ্যে কারোর সঙ্গে যদি শুধু কফি খেত তাহলে তাকে ব্লক করার দরকার ছিল না, তাই না? ব্লক করার দরকার ছিল না। কিন্তু আজকে কিন্তু তারও কুকীর্তি, তারও মানে বউয়ের পরকীয়াকে ঢাল করে তার চ্যানেল আগানো এবং বউকে ঘর থেকে বার করে দেওয়ার যে প্ল্যানিং প্লটিংটা সে করেছিল, সেটা যে ইচ্ছাকৃত চীনাকে বার করে দেওয়ার চিন্তা ভাবনা করেছিল এবং তার পেছনে যে তার চারিত্রিক গঠনটা কিরকম সেটা যখন আস্তে আস্তে ভিউয়ার্সদের কাছে প্রমাণিত হচ্ছে, যত প্রমাণিত হচ্ছে তত কিন্তু টন্ডিপ ভাই ভেঙে পড়ছেন, ভেঙে পড়ছেন। কারণ কোথাও না কোথাও তিনিও জানেন যে সত্যিটা কি। এবং বারবার এই যে চীনা বলছেন wait and watch, wait and watch, এটার মধ্যে যে কত বড় একটা গভীর রহস্য লুকিয়ে রয়েছে সেটা কিন্তু চীনাও জানে, সেটা কিন্তু টন্ডিপও জানে। আজকের ডেটে সেই জন্যই কিন্তু তার পা কিন্তু টালমাটাল টালমাটাল খাচ্ছে। এবার দেখুন কেস অনেকে অনেক রকমভাবে অনেক মিথ্যা অ্যালিগেশন অনেক কিছু দিয়ে সাজাতে পারে। তার জলজান্ত প্রমাণ হচ্ছে 5 বছর চীনার সঙ্গে সংসার করার পরেও তার হাজব্যান্ড কি তার উপরে কি অ্যালিগেশন লাগালো যে চীনা নাকি আগে একটা বিয়ে করে তারপরে তার সঙ্গে বিয়ে করেছে, এটা তার সেকেন্ড বিয়ে, তার আগে একটা বিয়ে ছিল। ভাবুন 5 বছর সংসার করার পরে হাজব্যান্ড তার স্ত্রীর ওপরে অ্যালিগেশন লাগাচ্ছে তার স্ত্রী বিবাহিত ছিল। সত্যি এর থেকে একটা মেয়ের কাছে লজ্জার আর কিছু নেই। তারপরেও আমার মতন মূর্খই বোধহয় বলতে পারে চীনাকে তার সংসার জীবনে ফিরে যাওয়ার জন্য। তবে আমি তোকে সংসার জীবনে ফিরে যেতে বলেছিলাম, আজকে আমিই বলছি No Compromise, আর করিস না, আর করিস না। অনেক মাথা নিচু করেছিস, অনেক অপমানিত হয়েছিস, অনেক লাঞ্ছিত হয়েছিস, কিন্তু আর সেটা করিস না, কারণ সবার আগে মানুষ হয়ে বাঁচতে হবে। আত্মসম্মান বোধ একেবারে তলানিতে যদি ঠেকে যায় তাহলে সেই ক্ষেত্রে সেই মানুষকে পৃথিবীতে আর কেউ সম্মান করে না, আর কেউ সম্মান করে না। এটা বাস্তব সত্যি। আজকে আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সত্যের পাশে থেকো এবং চীনাকে বলবো একদম ভয় পাবি না, একদম চোখের জল ফেলবি না, স্ট্রং মানসিকতা নিয়ে যেইভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছিস সেইভাবে সামনের দিকে এগিয়ে যা। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।